আসসালামু আলাইকুম, আমি রাহুল, আমি রয়েছি এখন ইতালির রোম শহরে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন আজ থেকে দুই হাজার বছর আগের ইতিহাস, Roman Forum এবং জুলিয়াস সিজারের সম্পর্কে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো চলেন এখন আমরা জানি রোমান ফোরামের ব্যাপারে। রোম শহরের ঠিক মাঝখানে অবস্থিত Roman Forum, যা একসময় ছিল পুরো রোমান সাম্রাজ্যের রাজনৈতিক, ধর্মীয় ও সামাজিক কেন্দ্রবিন্দু। আজ আমরা যেটাকে ধ্বংসস্তূপ হিসাবে দেখি। একসময় এখানে রাজনীতি, বিচার, বাণিজ্য আর ধর্মীয় অনুষ্ঠান চলত। প্রায় দু হাজার পাঁচশো বছর আগে এখানে ফোরাম রোমানাম নামে একটি খোলা জায়গা তৈরি হয়। এখান থেকে রোমান পাবলিক আর পরিবর্তে রোমান এম্পায়ারের প্রশাসন চালানো হতো। সেনেট হাউস, রাজাদের প্রিয় প্রাসাদ, মন্দির আর বক্তৃতার মঞ্চ সবই ছিল এই জায়গাতে। আজ Roman Forum একটি বিশাল আর্কিওলজিক্যাল সাইট, যেখানে ভাঙা স্তম্ভ, পাথরের রাস্তা আর প্রাচীন দেওয়ালগুলো এখানে ইতিহাস কথা বলে। এখানে হাঁটলে মনে হয় সব থেমে গেছে আর তুমি দাঁড়িয়ে আছো প্রাচীন রোমের রাজাদের মাঝে। হাজার হাজার বছর আগে এখানে সভা বসত, সেনেটররা সিদ্ধান্ত নিতেন আর জনগণ জড়ো হতো তাদের নেতা Julius Caesar, এছাড়া আর কিছু নেতাদের বক্তৃতা শোনার জন্য। Julius Caesar ছিলেন এক মহান সামগ্রিক নেতা ও রাজনীতিবিদ, যিনি রোমকে এক নতুন যুগে নিয়ে গিয়েছিলেন। তার নেতৃত্বে রোম পরিণত হয় একটি প্রজাতন্ত্র থেকে এক শক্তিশালী সাম্রাজ্যে। কিন্তু তার জনপ্রিয়তা এতটাই বেড়ে গিয়েছিল যে অনেকেই তাকে ভয় পেত। খ্রিস্টপূর্ব চুয়াল্লিশ সালে রোমান সেনেটেই তাকে হত্যা করা হয় আর তার মৃত্যুর পরে রোমের ইতিহাস এক নতুন মোড় নেয়। কখনো যদি ইটালি রোম শহর ঘুরতে যান, দেখবেন অনেক জায়গাতে এরকমভাবে ঘর বাড়ির কঙ্কাল পড়ে রয়েছে আর সেটাকে আগলে ধরে রেখেছে ইটালি সরকার। আমার সামনে যে মূর্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, ইনি হলেন সেই Julius Caesar. Julius Caesar ইতিহাসের এক অমর নাম, যার হাত ধরে দুই হাজার বছর আগে রোম প্রজাতন্ত্র থেকে সাম্রাজ্যে পরিণত হয়েছিল। সিজার ছিলেন একাধারে সেনাপতি, রাজনীতিবিদ আর এক দূরদৃষ্টি সম্পন্ন নেতা। তিনি জয় করেছিলেন বিশাল গল অঞ্চল, অর্থাৎ যাকে আমরা বলি ফ্রান্স ও বেলজিয়াম। পরে রোমে ফিরে এসে তাকে ঘোষণা করা হয় ডিকটেটর পেরপেটু, মানে আজীবন শাসক। তবে এই ক্ষমতা তার বিরুদ্ধে ষড়যন্ত্র ডেকে আনে। খ্রিস্টপূর্ব চুয়াল্লিশ সালে পনেরোই মার্চ, যেটি ইতিহাসে বিখ্যাত আইডস অফ মার্চ নামে পরিচিত, সেনেট ভবনের ভিতরে তাকে হত্যা করা হয়। জুলিয়াস সিজারের শেষ বাণী ছিল, তুইও ব্রুটাস। ব্রুটাস ছিল জুলিয়াস সিজারের একজন খাস বন্ধু। জুলিয়াস সিজারকে হত্যা করার পিছনে তারও হাত ছিল। তা বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন।